আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে শীতকাল প্রায় এসেই যাচ্ছে। তো শীতকালীন সবজিগুলো এখনই বাজারে আসা শুরু করে দিয়েছে। তো শীতকালীন সবজিগুলো দিয়ে তাজা রুই মাছের ঝোল কিন্তু অপূর্ব, অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে এরকম একটি তরকারি হলে তো আর কথাই নেই। আর এই শীতকালীন সবজিগুলো শুধু মজাই না, খুব পুষ্টিগুণ সমৃদ্ধ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারে আসে। তো এই শীতকালীন সবজিগুলো দিয়ে আমি কিভাবে রুই মাছের এই রেসিপিটি পাকালাম, তৈরি করলাম, সেটাই আজ এই ভিডিওতে আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ছোটো করে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে আরও নতুন নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন। তো শীতকালীন সবজিগুলোর মধ্যে আমি যে সবজিগুলো নিয়েছি, যা বাজারে অ্যাভেলেবেল এখন পাওয়া যাচ্ছে, সেগুলোর মধ্যে হচ্ছে ফুলকপি, আলু, মূলা, টমেটো, সীম, বেগুন। দেখুন, এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপর আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ। দেখুন, রুই মাছগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে হালকা 1 চা চামচ রসুন পেস্ট, লবণ, লেবুর রস এবং শুকনো মরিচের ফাঁকি দিয়ে এবং হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পরিমাণ মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি গোটা কয়েক মশলা। মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 চা চামচ মরিচের ফাঁকি, 1 চা চামচ জিরা ফাঁকি, 1.5 চা চামচ ধনিয়া ফাঁকি, আর এখানে নিয়ে নিয়েছি 1.5 চা চামচ হলুদ ফাঁকি। আর তারপর এখানে নিয়ে নিয়েছি তেজপাতা 1 চা চামচ, পাঁচফোড়ন, আর এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা 1 চা চামচ করে। তো তরকারিগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিতে হবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে তেল গরম করতে দিলাম। চুলার আঁচটা হতে হবে একেবারে মিডিয়াম আঁচ। মিডিয়াম আঁচে আমি এখন তেলটি গরম করতে দিলাম। এখন এই গরম তেলে আমি হালকা অল্প একটু লবণ ছিটিয়ে দিব, যাতে আমি মাছগুলো এখন ভেজে নিব। মাছগুলো যাতে প্যানে লেগে না যায় সেই কারণে একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন আমি এক এক করে ম্যারিনেশন করা মাছগুলো ভেজে নেব। খুব কড়াকড়ি করে না ভেজে এটা হালকা করে ভেজে নেব আমি। খুব হালকা করে ভাজতে হবে, খুব মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিতে হবে। এভাবে আমি এপিট উপিট করে এক এক করে সবগুলো মাছই ভেজে নেব। বাস, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে এখানে কিছু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে তেজপাতা আর 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। এটা ভালো করে হালকা করে এটা ভেজে নিব। তারপর আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আধা কাপ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব।
এখন আমি 1.5 চা চামচ রসুন পেস্ট, 1.5 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপরে এটাকে নেড়ে চেড়ে আর একটু ভালো করে এগুলোর সাথে মিশিয়ে ভেজে নেব। তারপর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প কিছু পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ। কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর আমি কেটে এবং ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম যে সবজিগুলো, সেগুলো দিয়ে দিব। এই মশলাগুলোর সাথে এই সবজিগুলো ভালোভাবে কষাতে হবে। তার আগে আমি 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলো একসঙ্গে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। চুলার হিটটা হবে মিডিয়াম আঁচ। মিডিয়াম আঁচে এখন আমি এটা ভালোভাবে মশলাগুলোর সাথে কষিয়ে নিব। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর এখন আমি 10 মিনিট পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। দেখুন, সবজি থেকে আমার অলরেডি পানি বের হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে আরও কিছুক্ষণ রেখে ঢাকনা খুলে কিছুক্ষণ পর এভাবে 10 মিনিট পর পর এভাবে আমি নেড়ে চেড়ে দিব। তারপর এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ নাড়ব। এই মাছগুলোর সাথে সবজিগুলো ভালোভাবে সব মশলার সাথে একসাথে আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তারপর এখানে আমি গরম পানি দিব মিনিমাম 4 কাপ। মনে রাখতে হবে এটা একটু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। এভাবে আমি 4 কাপ পানি দিয়ে নিব। তারপর এটাকে আরও ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে মিনিমাম 30 মিনিটের জন্য জাল করতে দিব। ঢাকনা খুলে এখন বাকি যে কেটে রাখা কাঁচামরিচগুলো ছিল সেটা আমি ছড়িয়ে দিয়ে আবার ঢেকে দিয়ে 30 মিনিটের জন্য রেখে দিলাম। 30 মিনিট পর দেখুন আমার তরকারিটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এভাবে ঢেকে রেখে আরও কিছুক্ষণ 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর আবার ঢাকনা খুলে কিছুক্ষণ আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আমার সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টেলে রাখা জিরে দিয়ে দিলাম, জিরে ফাঁকি দিয়ে দিলাম। আর কিছু ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দেওয়ার পর এখন আমি এটাকে ঢেকে আরও 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর আবার আমি তরকারিটা আপনাদেরকে দেখাচ্ছি। তরকারি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিব। আরও 10 মিনিটের মতো রেখে দিয়ে আমি চুলা অফ করে দিব। বাস হয়ে গেল আমার তাজা রুই মাছ দিয়ে শীতকালীন সবজির ঝোল। তো আশা করি ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।